আজকে গঙ্গা দূষণ রোধের জন্য পথে নেমেছেন, সাধারণ মানুষকে কতটা সচেতন করতে পারবেন বলে মনে হচ্ছে?
দেখুন, প্রথমে বলি, নদিয়া জেলা গঙ্গা কমিটির নির্দেশে চাকদা ব্লক এবং চাঁদুরিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের আয়োজনে আজকে গঙ্গা উৎসব সকাল থেকেই শুরু হয়েছে। প্রভাত ফেরি, গঙ্গা ক্লিনিং ইত্যাদি নিয়ে এবং মানুষকে অ্যাওয়ার করা, সচেতন করা, তার মধ্যে দিয়ে সচেতন নিশ্চয়ই মানুষ হচ্ছে, আস্তে আস্তে আরও সচেতন হচ্ছেন। আমাদের এই এলাকার যারা থাকেন, এখানে গৌরনগর ঘাটে অনুষ্ঠান হচ্ছে, সেখানের মানুষ যথেষ্ট সচেতন। তবুও সচেতনতার যে কাজ, এটা নিরন্তর চালিয়ে যেতে হবে, মানুষকে বলতে হবে এবং গঙ্গা যাতে পরিষ্কার থাকে। এই গঙ্গা প্রায় সাতাশশো কিলোমিটার ধরে যে বয়ে চলেছে পাঁচটা রাজ্যের উপর দিয়ে, এবং ফারাক্কার পর থেকে যে গঙ্গা বাংলাদেশেও চলে গেছে পদ্মা রূপে। এই অববাহিকায় প্রায় চল্লিশ কোটি মানুষ বসবাস করেন। এক হাজার মানুষ প্রতি বর্গ কিলোমিটারে এই গঙ্গার অববাহিকায় থাকছেন, মানে বিশ্বের সবথেকে জনবহুল অববাহিকা গঙ্গা, এবং প্রচুর মানুষের জীবন ধারণ এর ওপরে চলছে। তাই সরকার, পশ্চিমবঙ্গ সরকার বিশেষভাবে গঙ্গা পরিচ্ছন্নতার দিকে নজর দিয়েছে। আমরাও চাকদা ব্লক, আমার গ্রাম পঞ্চায়েত চাঁদুরিয়া গ্রাম পঞ্চায়েত, আমরা নিরন্তর গঙ্গা যাতে পরিষ্কার থাকে এই এলাকার মানুষকে সচেতন করতে থাকি, এবং মানুষও যথেষ্ট সচেতন হয়েছেন, আরও হবেন। গঙ্গা যাতে পরিষ্কার থাকে সেদিকে সবাই নজর দেবে। আর একটা শুশুকের স্বর্গরাজ্য কিন্তু এই গঙ্গা, অপরিচ্ছন্নতার জন্য শুশুক কমে যাচ্ছে, আমরা সেদিকেও নজর দিয়েছি। আমাদের এখানকার যারা মৎস্যজীবী আছেন তারা যথেষ্ট সচেতন, তবু সচেতনতা তো একটা নিরন্তর প্রক্রিয়া, সেটা চলতেই থাকবে। আমার নাম সংগ্রাম গুহঠাকুরতা, আমি সঞ্চালক চাঁদুরিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েত।
আজকে দেখুন এখানে গঙ্গা উৎসব দু হাজার পঁচিশ চাকদা ব্লক এবং আমাদের স্থানীয় পঞ্চায়েত চাঁদুরিয়া এক এই উদ্যোগে গঙ্গা উৎসব দু হাজার পঁচিশ উদযাপন হচ্ছে। এর মূল উদ্দেশ্যই হচ্ছে গঙ্গা লাগোয়া এলাকাতে যে সকল মানুষজন বসবাস করেন এবং গঙ্গাকে নির্ভর করে যারা জীবন জীবিকা চালান তাদেরকে সচেতন করা। তার কারণ প্রকৃতি প্রাকৃতিক ভারসাম্য যদি আমাদের রক্ষা করতে হয় তাহলে এই গঙ্গাকে নির্মল রাখতে হবে। আমরা এই গঙ্গা নদীকে দূষণমুক্ত রাখতে যেভাবে পারবো মানুষকে সচেতনতার মাধ্যমে, যাতে করে নোংরা আবর্জনা জল বা জিনিসপত্র এই নদীতে না পড়ে এবং এই নদী জীববৈচিত্র্য যাতে রক্ষা হয়, সেইটা যাতে রক্ষা হয় সেই জন্যে স্থানীয় মানুষকে আমরা সচেতন করতে চাই এই উৎসবের মাধ্যমে। এখানে আলোচনা চক্র সকালবেলা থেকে শুরু হয়েছে, প্রভাত ফেরি এবং গঙ্গা পরিচ্ছন্নতার র্যালির মাধ্যমে। এছাড়াও আছে যে স্থানীয় স্কুলগুলো, সেখান থেকে ছাত্রছাত্রীরা আসছে।
এবং নির্মল গঙ্গা রাখবার জন্যে গঙ্গা উৎসবকে কেন্দ্র করে বসে আঁকো প্রতিযোগিতা এবং অন্যান্য প্রতিযোগিতামূলক পরিকল্পনা এখানে নেওয়া হয়েছে এবং অনুষ্ঠান হচ্ছে। এর পরবর্তীতে আলোচনা চক্র বা অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান ঠিক এটাকে কেন্দ্র করেই হবে, যাতে মানুষজন সচেতন হয় এবং আমাদের গঙ্গা নির্মল থাকে, সুরক্ষিত থাকে। আমি Ashis Mondal, joint B D O, Chakdah block.